আমার আজকের প্রশ্নটি হলো, হযরত লুত আলাইহিস সালামের জাতি কোন পাপের কারণে আল্লাহর শাস্তি ভোগ করেছিল? উত্তরটি এই ভিডিওর মধ্যে লুকিয়ে আছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শুদ্ধ উত্তর দিন এবং জিতে নিন ফুলের ভালোবাসা। এই অনুষ্ঠান চলবে আমাদের সম্পূর্ণ রমজান মাস জুড়ে। হযরত লুত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভ্রাতুষ্পুত্র। তার পিতার নাম ছিল হারান। তিনি বর্তমান ইরাকের এলাকায় জন্মগ্রহণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নবুয়ত লাভ করেন তখন লুত আলাইহিস সালাম তার অনুসারী হন এবং এক সময় নবী হিসাবে মনোনীত হন। আল্লাহ তাকে সদোম ও গুমরাহ নামে পরিচিত অঞ্চলের জনগণকে সঠিক পথে আনার দায়িত্ব দেন। সে জাতি ছিল অত্যন্ত পাপাচারী, বিশেষ করে সমকামিতায় লিপ্ত ছিল। হযরত লুত আলাইহিস সালাম তাদের সতর্ক করেন, আল্লাহর শাস্তির ভয় দেখান, কিন্তু তারা উপহাস করে এবং তাকে বহিষ্কার করতে চায়। একদিন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা সুদর্শন যুবকের রূপে লুত আলাইহিস সালামের বাড়িতে আসেন। সেই পাপিষ্ঠ জাতি তাদের কুইচ্ছা পূরণের জন্য লুত আলাইহিস সালামের বাড়িতে হামলা চালায়। তখন ফেরেশতারা লুত আলাইহিস সালামকে জানিয়ে দেন যে শীঘ্রই শাস্তি আসবে। আল্লাহর নির্দেশে হযরত লুত আলাইহিস সালাম তার পরিবার সহ রাতের আধারে শহর ত্যাগ করেন। তবে তার স্ত্রী ছিলেন অবিশ্বাসী, ফলে তিনিও শাস্তির অংশীদার হন। সকাল হওয়ার সাথে সাথেই প্রবল ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ ও উল্কাপাতের মাধ্যমে সদোম ও গুমরাহ শহরকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়। হযরত লুত আলাইহিস সালাম বেঁচে যান এবং অন্যত্র চলে যান। Islam এর শিক্ষা অনুযায়ী তার ঘটনা মানবজাতির জন্য এক শিক্ষা যে আল্লাহর আদেশ অমান্য করলে কঠিন শাস্তি আসতে পারে। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত লুত আলাইহিস সালামের জাতি কোন পাপের কারণে আল্লাহর শাস্তি ভোগ করেছিল? চারটি উত্তর দেওয়া আছে, এই চারটির মধ্যে একটি উত্তর শুদ্ধ আছে। নাম্বার এক, মিথ্যা কথা বলার কারণে। নাম্বার দুই, চুরি করার কারণে। নাম্বার তিন, সমকামিতার কারণে। নাম্বার চার, মূর্তি পূজার কারণে। এই চারটি উত্তর থেকে একটি উত্তর শুদ্ধ আছে, সেই উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান। তাই দেরি না করে এখনই সঠিক উত্তর দিন কমেন্টের মাধ্যমে এবং জিতে নিন ফুলের ভালোবাসা। ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন এবং ঈদের দিনে পাঁচশো ফুলের ভালোবাসার জন্য প্রস্তুত থাকুন।